শান্তনু, গত আঠারো বছর ধরে কাজ করতেছি সরকারি কাজ, বুঝছো?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
সরকার তো বেতন বাড়াই না, সংসারে চলাইতে পারি না যে টাকা পাই।
স্যার, আমারও এই দশা, আমারও সংসার চলে না তো।
ছাতাটা ভালো করে ধরো তো, কি করে বেতন বাড়াবে সরকার তোমাকে? আর পঞ্চাশটা বাড়ি আছে, পঞ্চাশটা বাড়ি করে অফিসে দিতে হবে জমা, নাহলে বস আমাকে দিবে। আর শান্তনু তাড়াতাড়ি হাঁটো, পঞ্চাশটা বাড়ি বাকি আছে।
হ্যাঁ, হাঁটতে আসছি তো স্যার।
লোক দেখা যায়। ও দাদা, ও দাদা, ও দাদা, আমরা ছিলাম সরকারের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ দাদা বলো। হ্যাঁ
তো আপনি তো জানেন ভোট ভোট হয়ে গেছে, সরকারের গঠন হয়ে গেছে, তো আপনার কোনো চাওয়া পাওয়া আছে কি?
হ্যাঁ, কি যে বলেন দাদা, সরকার গঠন আবার ভোট ফোট, আমি বুঝতে পারলাম না কি বললেন।
আরে বুঝলেন না, ইলেকশন হয়ে গেছে, সরকার গঠন হয়ে গেছে, ঠিক আছে? আমরা আসলাম ওইটার সার্ভে করতে, পাবলিকের কোনো কিছু সুবিধা অসুবিধা আছে কিনা। তো আপনার কোনো কিছু চাওয়া পাওয়া আছে সরকার?
হ্যাঁ দাদা।
ওরে ভাই কি করে রে, আপনি পা ধরতেছেন কেন?
আরে দাদা কি বলবো, আপনার মতো এই আটচল্লিশ বছর পরে একজন আসলো, বুঝলেন, ওর জন্যই আমি আপনার পা ধরে নমস্কার করতে চাই।
না দাদা, দাদা পা ধরবেন না।
না ভালো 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 ভালো, আমার বহুত সমস্যা আছে
আপনার কি সমস্যা সুবিধা অসুবিধা আমরা ওইটা দেখে সরকারকে খবর দেব, সরকার ওই হিসাবে তোমাকে হেল্প করবে। হ্যাঁ দাদা বলেন, আপনার নামটা কি আছে দাদা?
দাদা। আমার নামটা হলো আদুং চুদুং।
হচ্ছে আদুং সুদুং।
হ্যাঁ আমি লিখি না, আমি লিখতে পারি না স্যার।
হ্যাঁ টাইটেল বলেন। নেন লেখেন। আপনি আর কি মারেন নাকি? এখনই বলেন আপনি আমি লিখি।
না স্যার, ওটা আমার টাইটেল।
টাইটেল আমি লিখি। বয়সটা বলো দাদা।
বয়সটা হলো আটচল্লিশ বছর বারো মাস তিন দিন বাহাত্তর ঘন্টা।
ও ভাই মারো মারো।
শান্তনু, কি লোকের পাল্লায় পড়ল?
হ্যাঁ স্যার।
বাবার নাম বলো দাদা।
ঝাউডাল।
বাবার নাম ঝাউডাল। টাইটেলটা বলো।
স্যার আমার বাবা কাম না করলে দে তাল।
আপনি আবার ফাজলামি শুরু করছেন না?
স্যার আমি ফাজলামি করি না তো, আমার ঠাকুমার তিনটা ছিল তো।
ও আচ্ছা আচ্ছা, আগেকার দিনের লোক তো হলেও হতে পারে। ঠিক আছে, সব লিখে নিলাম। এখন আপনার সরকারের কাছে কি চাওয়া পাওয়া আছে বলেন?
স্যার সরকারের কাছে কিছু চাওয়া আর পাওয়া নাই আমার, শুধুমাত্র আমার দুইটা বউ লাগবে।
মশাই, গত আঠারো বছর ধরে কাজ করতেছি, এখন আমার একটা জুটে নেই, তুমি দুটার কথা বলতে।
দেখেন স্যার, আমি তো কাজ করে খাই, বউ বাদ দিয়ে আমার সব কিছুই আছে।
আরে দাদা, তাই বলে কি সরকারের কাছে বউ আবেদন করে নাকি মানুষে?
হ্যাঁ স্যার, দুইটা বউ হলে আমার লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাবে স্যার, আমাকে আর কাজ করতে হবে না, আমি বসে বসে খাবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার যে চাওয়া পাওয়া আমার সার্ভে করার দরকার, সার্ভে করে দিলাম। সরকার কতটুকু পূরণ করবে আমি জানি না। এই শান্তনুদা চলো।
ও বোকা চোদা, আবার সরকারের পাও না।
ও বোকা চোদা, যখনই বোর কথা বললাম লেংটিটা চলে গেলি, আবার সরকারের পাওনা।